নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউবে ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে আরও একবার। তো আপনারা যাচ্ছেন এমপি ইলেকট্রনিক্স নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর থেকে। তো বন্ধুরা, <coughs> আজকে এসেছি একটা 400 ওয়াটের এমপ্লিফায়ার নিয়ে, একদম নতুন লুকের মধ্যে। তো এটা একটা অর্ডারই ছিল, তো বেশ কিছুদিন আগে অর্ডারই ছিল, তো আজকে এটা কমপ্লিট হয়ে গেছে এটা। আর এটার সাথে একটা প্রেসার বোর্ড আছে, 2 ব্যান্ডের প্রেসার বোর্ড, সেটাও আপনাদের আগামীকাল সাউন্ড টেস্টিং নিয়ে আসবো। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটা আপনাদের গতকাল আপনাদের শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম, তো ওটা আনকমপ্লিটভাবেই আপনাদের টেস্টিং দেখিয়েছিলাম। তো আজকে পুরোপুরিভাবে পুরো কমপ্লিট একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে এটা আপনাদের সাউন্ড টেস্টিং প্লাস রিভিউ আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আপনাদের প্রথমেই বলে রেখেছি, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর এইসব ভিডিও দেখুন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ধরনের এমপ্লিফায়ার যদি আপনাদের কারো পছন্দ হয় বা কারো যদি নেওয়ার আগ্রহ থাকে তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর এটা কিন্তু প্রত্যেক অল ইন্ডিয়ার মধ্যে কিন্তু ডেলিভারিতে অ্যাভেলেবেল রয়েছে, ক্যাশ অন ডেলিভারিতে। আর এগুলোর প্রাইস জানতে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে গিয়ে দেখে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, আপাতত আমাদের এটা একটু রিভিউ দেখাই। তো বন্ধুরা, এটা 200 + 200 স্টিরিও আছে, এটা ডবল চ্যানেলের আছে এটা। আর এটাতে সিঙ্গেল ভলিউমের উপরে কিন্তু করা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যেটা বড়টা, যেটা এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা বেস, এটা ট্রাভেল, এটা মিড। ব্যালেন্সের জায়গায় মিড করেছি আমি, কারণ যেহেতু এখানে ব্যালেন্সের প্রিন্টিং নেই, তো আমি সেই প্রিন্টিং হিসাবেই কিন্তু করেছি, আমি কিন্তু এক্সট্রা কিছু আর করিনি। আর এখানে আছে একটা পাওয়ার সুইচ দেখতে পাচ্ছেন। আর এখানে এই যে লাউডনেসের যে সুইচটা দেওয়া আছে যেটা, এটা হচ্ছে এই এলইডিটাকে ডট এন্ড বারমোট করার জন্য কিন্তু এই লাউডনেসের সুইচে করা আছে এটা। আর এখানে দেখুন পুরো ব্লুটুথ মডিউল লাগানো আছে, ব্লুটুথ, ইউএসবি, এসডি কার্ড সবই কিন্তু পেয়ে যাবেন। আর এখানে স্টিরিও ডবল চ্যানেলের জন্য ডবল ভিলার দেওয়া আছে। আর এখানে লাইন চেঞ্জ করার জন্য মানে ইনপুট, অক্স, ডিভিডি এগুলো, মানে এই ইউএসবি প্ল্যান এইসব করার জন্য কিন্তু এগুলো করা আছে। আর এখানে দেখুন যে দুটো মাইক্রোফোনের সকেট দেওয়া আছে, একটাতে যেটা মাইক ওয়ান যেটা দেওয়া আছে এটাতে কিন্তু মোবাইল থেকে ইনপুট করা আছে, মানে যেগুলোতে মোনো ইনপুট হয় সেটাতে কিন্তু করা আছে এই 1 নম্বর মাইক্রোফোনে 1 নম্বর থেকে, আর 2 নম্বর থেকে জাস্ট মাইক্রোফোন করা আছে, একদম ইকো সমেত মাইক্রোফোন আপনারা পেয়ে যাবেন। আর এখানে দুটো ক্যারি করার জন্য দুপাশে দুটো হ্যান্ডেল দেওয়া আছে, একদম কিন্তু সুন্দর লুকের মধ্যে একদম। আর এগুলোতে প্রত্যেকটাতে কিন্তু এলইডি সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে। আপনারা অ্যাম্পলিফায়ারটা অন করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, এবারে আমাদের ভেতরটা দেখাই আর পেছনটা আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এই হচ্ছে ভেতরের ফাংশন দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু 35 0 35 10 এমপি ট্রান্সফর্মার আছে। আর এখানে দেখতে পাচ্ছেন জুনজলের ক্যাপাসিটার আছে অরিজিনাল, এটা হচ্ছে 63 ভোল্ট 10K, ঠিক আছে, 10K 63 volt capacitor আছে। আর এখানে দেখুন একটা পাওয়ার সাপ্লাই ছোটো করে রেখেছি, এটা থেকে আপনার ওই এই ব্লুটুথ মডিউল প্লাস এই স্পিকার প্রোটেকশানে চলছে, সরি স্পিকার প্রোটেকশন এখানে পাওয়ার সাপ্লাই দেওয়াই আছে। এটা থেকে এই মডিউল, ব্লুটুথ মডিউল প্লাস ভিউলাইটটা কাজ করছে। আর এটা থেকে চলছে এই দুটো ফ্যান প্লাস এই যে সামনে যে এলইডিগুলো আছে, এই এলইডিগুলো এটা থেকে অপারেট হচ্ছে, ঠিক আছে। দুটো পাওয়ার সাপ্লাই দুটো আলাদা আলাদা করে দেওয়া আছে। আর এখানে ব্লুটুথ মডিউলের জন্য এখানে দেখুন একটা 78.5 রেগুলেটর দিয়ে বসানো আছে। আর এখানে দেখুন সেই বেস টেবিল মিটার বোর্ড ডবল আইসি দিয়ে ডবল পিএম করা আছে এখান থেকে। আর এখানে দেখুন স্পিকার প্রোটেকশন আছে, ডবল স্পিকার প্রোটেকশন। আর এটা কিন্তু ডাইরেক্ট ট্রান্সফর্মার থেকেই কিন্তু এটা কানেকশন করা আছে, কারণ এখানে ব্রিজ রেক্টিফায়ার করাই আছে। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি কোয়ালিটিওয়ালা স্পিকার প্রোটেকশন, আপনারা শর্ট সার্কিট করে দেখে নেবেন, একদম টোটাল স্টপ হয়ে যাবে এটা, ঠিক আছে, কাট হয়ে যাবে। আর এখানে যেটা মেন বোর্ড, যেটা মন্টি কোম্পানি দেখতে পাচ্ছেন, মন্টি কোম্পানির এই ট্রানজিস্টারের বোর্ড আছে 5246। তো একদম এই যে বোর্ড আছে দেখুন, আমি সারাদিন চালাবেন, এটা কিন্তু হিটিং প্রবলেম খুবই কম, যেটুকু হওয়া সেটুকু হয়, বেশি এক্সট্রা কিন্তু হয় না। তো এই হচ্ছে ভেতরে ফাংশন দেখতে পাচ্ছেন, আর একদম কিন্তু কাজ দেখতে পাচ্ছেন, একদম কিন্তু ফ্রেশ ক্লিয়ারলি কাজ করা আছে। আর এখানে দেখুন সবই ইনপুট যেগুলো আছে সেগুলো কিন্তু দেখুন তারগুলো দেখে নিতে পারেন, একদম কিন্তু কোয়ালিটিওয়ালা তার আছে, ঠিক আছে, অক্স কেবল দিয়ে করেছি। তো বন্ধুরা, আর এখানে স্পিকার কানেকশন দেখে নিতে পারেন, পুরোটাই কিন্তু সেফটিভাবে করা আছে। এখানে পাওয়ার যে ফিউজটা যেটা দেওয়া আছে, ফিউজও দেখুন, ফিউজও কিন্তু পুরো সেফটিভাবেই করা আছে, একদম কোনো মানে কী বলবো, কোনো আচমকা কিছু ভয় নেই, কিছু শর্ট সার্কিট বা কোনো কিছু হয়ে যাওয়ার জন্য, একদম কিন্তু ক্লিয়ারলি কাজ করে দেখেছি আমি। তো চলুন এবারে আমাদের পেছনটা একটু দেখাই। তো পেছনটা দেখে নিতে পারেন, পেছনে কিন্তু দেখুন এখানে এটা দিয়ে কিন্তু আউটপুট হচ্ছে, এটা দিয়ে ইনপুট হচ্ছে এই দুটো ফ্যানে, 3 ইঞ্চি কুলিং ফ্যান। আর এখানে দেখুন স্টিরিওর জন্য ডবল স্পিকার আউটপুট দেওয়া আছে। আর এখানে আছে 5 অ্যাম্পিয়ার ফিউজ আর এসি কর্ড। আর এখানে ইনপুটে আপনাদের বলে দিই, এটা আরসি সকেট লাগানো আছে। তো এটা যদি কাস্টমারের রেকমেন্ড থাকে তো এটা চেঞ্জ করে দিয়ে P38 সকেটও করে দিতে পারি। তো যাই হোক বন্ধুরা, আমি বর্তমানে এটা করেছি। তো এখানে দেখুন এটা থেকে যে সিস্টেমটা করা আছে এমপ্লিফায়ার থেকে, এটা থেকে আপনারা আউটপুট নিয়ে আপনারা প্রেসার বোর্ডে দিয়ে আবার প্রেসার বোর্ড থেকে নিয়ে এই এমপ্লিফায়ার দিয়ে আপনি মোটামুটি এই একটা এমপ্লিফায়ার প্লাস প্রেসার বোর্ড দিয়ে আপনারা কাজ চালাতে পারবেন। কারণ প্রেসার বোর্ড ইউজ করতে হলে অনেক ক্ষেত্রে এমপ্লিফায়ারে আছে আপনাদের এক্সট্রা একটা ব্লুটুথ মডিউল ইউজ করতে হয় সেটা থেকে ইনপুট নেওয়ার জন্য। তো সেই কারণের জন্যই কিন্তু এটা আমি সেটা করেছি। আপনাদের কোনো এক্সট্রা ব্লুটুথ মডিউল লাগবে না, ডাইরেক্ট একদম যে ব্লুটুথ এখানে যে ব্লুটুথ মডিউল লাগানো আছে সেখানে সেই মডিউল থেকে একদম যে এই দু সাইডে যেটা আছে যে সকেটটা, এটা থেকে ডাইরেক্ট একদম আউটপুট হয়ে যাবে। আউটপুট হয়ে একদম প্রেসার বোর্ডে, প্রেসার বোর্ড থেকে আবার আউটপুট নিয়ে এখানে দুটো ইনপুট করে দেবেন, ঠিক আছে। তাহলেই আপনাদের কোনো এক্সট্রা কোনো ব্লুটুথ মডিউল লাগবে না, এই একটা এমপ্লিফায়ার প্লাস প্রেসার বোর্ড হলেই কিন্তু আপনাদের সেভাবে হয়ে যাবে। তো আমি সেটাকে কিন্তু সেইভাবে সিস্টেম কিন্তু রেখেছি। আর এটা যেটা আছে এটা প্রি অ্যাম্প আউটপুট দেওয়া আছে, মানে এখানে যে বেস টেবিল যেটা দেওয়া আছে বেস টেবিল থেকে আপনারা আউটপুট করতে পারবেন, ঠিক আছে, অন্য কোনো এমপ্লিফায়ার চালানোর জন্য। তো চলুন বন্ধুরা, এবারে আমাদের একটু সাউন্ড টেস্টিং দেখাই। তো বন্ধুরা আমি এমপ্লিফায়ারটা কানেকশন করে নিয়েছি। তো এবারে চলুন একটু পাওয়ার অন করে দেখাচ্ছি। এবারে স্পিকারের প্রোটেকশন দেখে নিতে পারেন। আর এখানে কিন্তু পুরো হাই স্পিড ফ্যান লাগানো আছে, আপনারা ফ্যানের আওয়াজটা অবশ্যই পাবেন। তো আওয়াজটা আপনারা অবশ্যই পাচ্ছেন। দেখুন স্পিকারের প্রোটেকশন রেডি হয়ে গেছে, ঠিক আছে। জাস্ট 4-5 সেকেন্ড 6 সেকেন্ড মতো সময় নেবে স্পিকার প্রোটেকশন। আর এখানে দেখুন প্রত্যেকটা ভলিউমে কিন্তু এলইডি দেওয়া আছে, প্রত্যেকটা ভলিউমে দেখে নিতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু রাত্রে অন্ধকারে হলে কিন্তু এটা খুব দেখতে খুব সুন্দর লাগে এটা।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা লুকের মধ্যে আছে। তো চলুন আপনাদের একটু টেস্টিং দেখাই। তো বন্ধুরা, আপনারা যদি হেডফোন থাকে অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল যে বেস কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটি সেটা আপনারা বুঝতে পারবেন। আর বন্ধুরা, যদি এরকম এমপ্লিফায়ার যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, যে কোনো প্রান্তে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর <coughs> যদি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করুন, তাতে অরিজিনাল বেস বা সাউন্ড কোয়ালিটি সেটা আপনারা ফিল করতে পারবেন। তো চলুন আপনাদের একটু টেস্টিং দেখিয়ে দিই এটা।
DJXR Remix.
Egrasi.
তো দেখলেন বন্ধুরা, একদম কিন্তু কোয়ালিটিতে বাজছে, একদম খতরনাক বাজছে, ঠিক আছে। একদম পুরো ডিপ বেসের সাথে পুরো পাঞ্চ বেস একদম পেয়ে যাবেন, এই যে বেস টেবিল যেটা আছে। আর আপনাদের প্রত্যেকটা ভলিউম বেস মিড ট্রাভেল প্রত্যেকটা ভলিউম আপনাদের কিন্তু চেঞ্জ করে দেখালাম, প্রত্যেকটা কিন্তু একদম পারফেক্টলি কাজ করছে একদম। আর এটা আপনারা যদি বাড়িতে দুটো স্পিকার থাকে 12 ইঞ্চি, ঠিক আছে, একদম কিন্তু দুটো স্পিকার আরামসে ব্যবহার করতে পারবেন। 250 ওয়াট করে লোড আপনারা অবশ্যই চালাতে পারবেন কোনো প্রবলেম ছাড়া, কারণ যে বোর্ড দেওয়া আছে আপনারা 250 ওয়াট করে আরামসে চালাতে পারবেন কোনো সমস্যা ছাড়া, ঠিক আছে, বাড়ির মধ্যে। এবারে আপনারা যদি বাইরে চালান কোনো সেটা ছোটোখাটো অনুষ্ঠানে বা পিকনিকে, তখন আপনারা 200 ওয়াট এমপ্লিফায়ারের ফিক্সড রাখবেন, তো একদম কোয়ালিটিতে চলবে। আর হিটিং প্রবলেম যেটা আছে সেটা একদমই নেই বললেই চলে, যেটা নর্মালি যেটা হয় সেটাই কিন্তু হবে। তো বন্ধুরা দেখলেন আপনারা অবশ্যই সাউন্ড কোয়ালিটিটা অবশ্যই বুঝতে পারছেন, আপনারা হেডফোনটা ইউজ করে দেখবেন, সাউন্ড শুনবেন, অবশ্যই আপনাদের কোয়ালিটি বলে মনে হবে, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও আপাতত এখানে শেষ করছি। আর এরকম যদি এমপ্লিফায়ার কারোর প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এটার নর্মাল গানের টেস্টিং ভিডিও আপনারা শর্ট ভিডিওতে ফলো করবেন, সেখানে কিন্তু পেয়ে যাবেন আজকে রাত্রে 8টার দিকে, মানে যেমন টাইমে হয়। তো চলুন আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।